ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
এই জানো, আমার না বাসায় থাকতে খুব খারাপ লাগে একা একা।
এখন আমি কি করতে পারি তোমার জন্য?
শোনো, তোমার আর একটা বিয়ে করাই দিই, পরে আমরা দুই বউ মিলে একসাথে থাকবো।
যাও, এগুলা কি বলে, এটা কি সম্ভব নাকি?
আরে তুমি রাজি হয়ে যাও না প্লিজ।
আরে না, কিভাবে সম্ভব এটা?
আরে প্লিজ রাজি হয়ে যাও।
যাও, তুমি যখন এত করে কইতাছো, দেখো একটা পাত্রী দেখো।
কি? আমি এতক্ষণ তোমার যাচাই করে দেখতেছি, আজকে করামু তোমার জন্মের বিয়ে।
ভাবি, এক কাপ চা খাওয়াবেন?
কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না লাল চা হবে?
আচ্ছা থাক, লাগবে না।
আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি।
দেখেন, আমি কেনা দুধের চা খাই না।
এই নেন দুধ চা।
পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব। জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না, অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা। ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
বাই।